আমাদের দেশ আমরাই সুন্দর করব, আমরাই গড়ে তুলব সুন্দর করে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। দেশে তো এখন কোনো আইন শৃঙ্খলা বা কোনো বাহিনী পুলিশ সার্জেন্ট না থাকার কারণে আমরা যে ছাত্র আছি, মানে রাস্তা পরিবেশ ঠিক থাকার জন্য আমরা রাস্তার পাশে আছি, মানুষের পাশে আছি। জ্যামটুকুর কোনো আইন শৃঙ্খলা যেমন ভঙ্গ না হয়, জ্যাম না হয়, মানুষ যেমন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই জন্য আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি।
আমি মতিঝিল থেকে শ্যামলী আসছি, শ্যামলী থেকে এখন আবার এই এলিফ্যান্ট রোডে যাচ্ছি। এরা একটু নতুন, তারপরেও খুব ভালো কাজ করতেছে। শৃঙ্খলা আছে, কোনো সমস্যা নাই কিন্তু হলো গিয়ে ট্রাফিক, যেরকম ট্রাফিকরা ওই দেখা যায় ভিআইপি গাড়ি দেখলে আমাদের জনসাধারণের আটকায় রাখতো, কিন্তু এরা তা না, এরা টাইমলি ছেড়ে দেয়।